আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি শর্মিষ্ঠা গোস্বামী। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে বিনিয়োগের সম্ভাবনা বৃদ্ধি করার লক্ষ্যে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহাকে আহ্বায়ক হিসেবে নিযুক্ত করে একটি উচ্চ পর্যায়ের টাস্ক ফোর্স গঠন করেছে ডোনার মন্ত্রক। টাস্ক ফোর্সের সদস্য হিসেবে রয়েছেন কেন্দ্রীয় ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা, নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নেইফিও রিও এবং সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং। মুখ্যমন্ত্রী ডাক্তার সাহার নেতৃত্বে এই টাস্ক ফোর্স আগামী ছ মাসের মধ্যে এনইসির কাছে রিপোর্ট জমা দেবে। উত্তর পূর্বাঞ্চলে ইনভেস্টমেন্ট ইকোসিস্টেম, কৃষি, পর্যটন, IT এবং পুনর্নবীকরণযোগ্য শক্তির মতো অগ্রাধিকার ক্ষেত্রগুলির জন্য পছন্দসই বিনিয়োগের সম্ভাবনা বাড়াতে একটি কৌশলগত রোডম্যাপ তৈরির জন্য টাস্ক ফোর্সকে বলা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উত্তর পূর্বাঞ্চলের শান্তি প্রতিষ্ঠায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূমিকায় প্রশংসা করেন। গতকাল মিজোরামের আইজলে আসাম রাইফেলস ব্যাটালিয়নের জমি মিজোরাম সরকারের কাছে হস্তান্তর এবং মানচিত্র বিনিময় অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, মিজোরামের উন্নয়নের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে আসাম রাইফেলসের সদর দপ্তর সেন্ট্রাল আইজল থেকে জোখাওসাং এ স্থানান্তর একটি দীর্ঘ প্রতীক্ষিত দাবি পূরণ করেছে এবং এটি মিজো জনগণের প্রতি ভারত সরকারের প্রতিশ্রুতির প্রতিফলন। শ্রী শাহ এই ঐতিহাসিক সিদ্ধান্তকে বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও কৃতিত্ব দিয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী উত্তর পূর্বাঞ্চল জুড়ে শান্তি প্রতিষ্ঠায় সরকারের প্রচেষ্টার কথা তুলে ধরেন। পিএম ডিভাইন স্কিমে পুনর্নবীকরণযোগ্য শক্তি উন্নয়ন সংস্থার উদ্যোগে রাজ্যের দুর্গম পার্বত্য এলাকাগুলিতে যেখানে বিদ্যুৎ পৌঁছানো সম্ভব হয়নি তেমন দুশো চুয়াত্তরটি পাড়াতে সৌর বিদ্যুতের জন্য সোলার মাইক্রোগ্রিড স্থাপনের কাজ চলছে। এর মধ্যে একশো বত্রিশটি পাড়াতে সোলার মাইক্রোগ্রিড বসানোর কাজ সম্পূর্ণ হয়েছে। গতকাল পুনর্নবীকরণযোগ্য শক্তি উন্নয়ন সংস্থার যুগ্ম অধিকর্তা দেবব্রত শুক্লদাস এ খবর জানান। তিনি বলেন, এই গ্রিড চালু হওয়ার ফলে প্রত্যন্ত ব্লক এলাকার প্রায় তিন হাজার পরিবার উপকৃত হয়েছেন। সেই সব এলাকার প্রতিটি বাড়িতেই এখন তিনটি করে কুড়ি কিলো ওয়াটের এলইডি বাল্ব জ্বালানোর পাশাপাশি মোবাইল চার্জ করা যাচ্ছে। ফলে ওই সমস্ত দুর্গম এলাকার জনজাতি পরিবারগুলির শিক্ষার পাশাপাশি আর্থসামাজিক উন্নয়ন হচ্ছে, কারণ তারা এখন রাতেও বাড়িতে বসে বাঁশ বেতের জিনিসসহ ছোট ছোট শিল্প সামগ্রী তৈরি করতে পারছেন।
উদয়পুরের শিববাড়ি ও ত্রিপুরা সুন্দরী মন্দিরে গতকাল জমাতিয়া হদা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী চৈত্র পূজা হয়। জমাতিয়া হদার প্রদেশ সভাপতি মোহিতলাল জমাতিয়া জানান, রাজন্য আমল থেকে এই রীতি চলে আসছে। এবছর চারশো চৌত্রিশতম বর্ষের পূজা। দুই মন্দিরের পূজার দায়িত্বে রয়েছেন দুই হদা অকরা বিজয় কুমার জমাতিয়া ও মনীন্দ্র কুমার জমাতিয়া। তিনশো দুটি গ্রাম থেকে ছয়ত্রিশ জন পাঞ্চাই এই পূজার সহযোগী হিসেবে কাজ করেছেন। গতকাল ভোর থেকে রাজ্যের বিভিন্ন এলাকায় জমাতিয়া হদা সম্প্রদায়ের পুণ্যার্থীরা শিববাড়ি ও মাতাবাড়িতে পুজো দেন। এই পূজায় উপস্থিত ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া ও অভিষেক দেব রায়, জমাতিয়া হদার আইনি উপদেষ্টা দাতামোহন জমাতিয়া। উল্লেখ্য, তিন দিন গোমতী, জম্পুই, খোয়াই ও মনু নদীতে গঙ্গা পূজা দেওয়া হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী তিরিশে মার্চ রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মতবিনিময় করবেন। এটি হবে মন কি বাতের একশো কুড়িতম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা মন কি বাতে জানানোর আহ্বান জানিয়েছেন। মাইগভ ওপেন ফোরামে এবং নমো অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। এছাড়াও টোল ফ্রি নম্বর এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। জনগণের পরামর্শ এ মাসের আঠাশ তারিখ পর্যন্ত গ্রহণ করা হবে। এছাড়াও এক নয় দুই দুই নম্বরে মিস কল দিয়ে যে লিঙ্ক পাওয়া যাবে তাতেও এস এম এস করা যাবে। আসাম রাইফেলস খোয়াই জেলার অভিযান চালিয়ে এক কোটি পঁচানব্বই লক্ষ টাকার বিদেশি সিগারেট উদ্ধার করেছে। পাচার বিরোধী অভিযানে নেমে একশো পঁচানব্বই কার্টুন বিদেশি সিগারেট উদ্ধার হয়। কার্টুনগুলি কাস্টমস বিভাগের হাতে তুলে দেওয়া হয়েছে বলে আসাম রাইফেলসের এক বিবৃতিতে জানানো হয়েছে। ভিজ্জি ট্রফি সর্বভারতীয় আন্তঃজোন মহাবিদ্যালয় ক্রিকেট প্রতিযোগিতার ফাইনালে আজ পশ্চিম জোন খেলবে দক্ষিণ জোনের বিরুদ্ধে। এমবিবি স্টেডিয়ামে এই খেলাটি হবে। আজ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। রাজ্যের কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। দিনে সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। এখনকার মতো স্থানীয় সংবাদ এখানেই শেষ হলো।